আমরা দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে এমআইসি, অর্থাৎ এলডিসি লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে মিডল ইনকাম কান্ট্রিতে আমরা গ্র্যাজুয়েট করতে যাচ্ছি অফিসিয়ালি। এবং সেই ক্ষেত্রে আমাদের জিএসপি প্লাস ফ্যাসিলিটি সেটাকে অব্যাহত রাখা এবং আমরা যেই এলডিসি হওয়ার কারণে যে সমস্ত অন্যান্য সুবিধাগুলো আমরা এখন এনজয় করি সেগুলো যেন দুই হাজার বত্রিশ সাল নাগাদ আমাদের জন্য থাকে সে নিয়ে আলোচনা হয়েছে। একই সাথে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে আমাদের দেশ থেকে কর্মী নেওয়ার বিষয়টি আলোচনা হয়েছে। আপাতত ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে তিন হাজার কর্মী নেওয়ার ব্যাপারে আমরা সম্মত হয়েছি। বিমস্টেক কান্ট্রিগুলোর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আলোচিত হয়েছে সেটি হচ্ছে কানেক্টিভিটি, এবং কানেক্টিভিটি is very important, এবং এই কানেক্টিভিটি স্ট্রেংথেন করা এবং বিভিআইএনের মাধ্যমে বিভিআইএনটাকে অপারেশনালাইজ করা, এগুলো আমরা দ্বিপাক্ষিক আলোচনা আমরা করেছি নেপালের সাথে, ভারতের সাথে, ভুটানের মন্ত্রীর সাথেও আমার সৌজন্য কথাবার্তা হয়েছে, সেখানেও আমরা বিষয়গুলো আলোচনা করেছি। হাইকোর্টের মাধ্যমে কোটার বিষয়টি এসেছে। সরকার কিন্তু ছাত্রছাত্রীদের প্রতি সহানুভূতিশীল হয়ে পুরো কোটা পদ্ধতিটাই বাতিল করে দিয়েছিল এবং কোটা পদ্ধতি বাতিল করার পর কোটাবিহীনভাবেই সরকারি চাকরিতে অন্তর্ভুক্তি হচ্ছিল। সরকার সেটিকে পুনর্বহাল করে নাই, কিন্তু হাইকোর্ট রায় দিয়েছিল যে সেটিকে পুনর্বহাল করতে হবে। আবার সুপ্রিম কোর্ট সেটি স্থগিত করেছে। বিষয়টি আদালতে বিচারাধীন এবং যেহেতু আদালতের কারণেই বিষয়টি সামনে এসছে, সমাধানটাও আদালতের মাধ্যমেই হতে হবে, কারণ আদালতে বিচারাধীন একটি বিষয়ের উপর সরকার কোনো সিদ্ধান্ত দিতে পারে না। সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ভায়োলেন্স সেভাবে ছিল না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের উপর যে হামলা, আমরা অবশ্যই we have deep concern এবং আমরা এটার নিন্দা জানাই।